Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ হচ্ছে সোমবার আর শ্রাবণ মাসের এটা প্রথম সোমবার, তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আগে পুজোটা সেরে ফেলছি। অন্যান্য দিন তো গাছে ফুল থাকে না, বাট আজকে অনেক ফুল পেয়েছি, তাই জন্য মনে এত খুশি। কারণ কি বলতো, সকাল সকাল গাছে আমাদের তো বলেছিলাম যে আমাদের এখানে গাছে সেরকম ফুল নেই বা গাছই নেই বলতে পারো। আর রাস্তার ধারে যে গাছগুলো হয়, যারা এই ভোরবেলা হাঁটতে বেরোয় তারা প্রায় সব তুলে নিয়ে চলে যায়। কিন্তু আমার পক্ষে তো সম্ভব নয় অত ভোরে স্নান করে ফুল তোলা, তাই আমার বেলা 8টা 9টা বেজে যায় ফুল তুলতে। আর তখন গিয়ে দেখি একটাও ফুল নেই, খুব কম করে অল্প কয়েকটা ফুল পাই, ওটাই দিই ঠাকুরকে। তো আজকে এতগুলো ফুল পেয়েছি, ঝুড়ি ভর্তি করে ফুল পেয়েছি, তাই জন্য মনে খুব আনন্দ হলো। তো যাই হোক, চলো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই তোমাদের সাথে একটা কথা বলি, আমি নতুন vlog করছি, তোমরা সবাই জানো। যারা যারা আমার নতুন vlog দেখছো, যারা পুরনো সবাইকেই বলছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আমার ভুলটা শুধরে নেব। আর অবশ্যই তোমরা ভ্লগটা পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার পুজো শেষ হয়ে গেছে, আর এখন বাইরে পুজো দিতে যাব, বাইরের হরি মন্দির ও বেলগাছে পুজো দেব। তারপর মেয়ের স্কুলের জন্য রান্না বান্না বসাতে হবে, মেয়ে স্কুলে যাবে। আর প্রতিদিন যেহেতু বাড়িতে টিফিন বানাতে পারি না, তাই মাঝে মধ্যে বাইরে থেকেও কিনে দিই। তো আজকে ভাবলাম একটু বাড়িতেই বানিয়ে দিই। ম্যাগি ছিল আর ডিমও ছিল, তাই ডিম দিয়ে একটু চাউমিন মতো, মানে ম্যাগিটাকে চাউমিন মতো ভাজা ভাজা করে দিয়েছি। ভেবেছিলাম একটু আলুও দেবো যাতে একটু বেশি হয়, কিন্তু দুটো ম্যাগি দেওয়ার পরে দেখছি বেশ অনেকটাই হয়েছে, অতটা হয়তো ও খেয়ে ফেলতে পারবে না, তাই জন্য বেকার আর আমি আলু দিয়ে আর একটু বেশি করে বাড়ালাম না, ওটা দিয়েই ওর হয়ে যাবে। যেহেতু ও স্কুলে ভাত খেয়ে যাবে। তারপরে এতটা টিফিন, আমার মেয়েকে তো তোমরা সবাই দেখেছো খুব রোগা, খেতে চায় না খুব একটা, তাই জন্য আশা করি এটা ওর বেশি হয়ে যাবে। আর এমনিতেও ও টিফিন ঘুরিয়েই এনেছিল, বাড়িতে এসে আবার খেয়েছে। যাই হোক, তারপর দেখছি কিছুটা সময় এখনও বাকি আছে স্কুলে যাওয়ার, তাই জন্য আমি সেই কড়াইতেই আবার ধুয়ে টুয়ে তেল দিয়ে একটু পটল আর আলুর একটা তরকারি করে নিচ্ছি। পটলটাকে আমি গোল গোল করে কাটিনি, মাঝখান থেকে চিড়ে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটেছি, আলুটাকেও ওইভাবেই কেটেছি। দেন একটা সিম্পল তরকারি হবে। কালো জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে এগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে সেদ্ধ হয়ে গেলে তারপরে কিছু মশলা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর জল থাকবে না, এটা জাস্ট একটু মাখা মাখা তরকারি একটা চচ্চড়ি মতো হবে। আর এর পরে হবে মাছের ঝোল, কিন্তু ওটা মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে মাছের ঝোলটা করব। এখন করতে গেলে অলরেডি দেরি হয়ে যাবে, এই তরকারিটাই করতে অনেকটা সময় লেগে যাবে। তারপরে আবার যদি এখন মাছের ঝোলটাও করতে বসি তাহলে অনেক লেট হয়ে যাবে। আমি আবার হেঁটে স্কুলে দিতে যাই মেয়েকে, তাই বলতে পারো আরও একটু হাতে টাইম নিয়েই যেতে হয়। তো দেখো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে রোদও হচ্ছে। এইমাত্র বৃষ্টি পড়ছিল দেখেই বুঝতে পারছো, যেই আমি ক্যামেরাটা অন করেছি বৃষ্টি দেখছি কি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখছি ভেতর থেকে কি ঘরের মধ্যে থেকে একটা আওয়াজ আসছে। ভাবলাম হয়তো বেড়াল টেড়াল ঢুকেছে।
ওখানে চোর কি করে?
ঘরের মধ্যে এসে দেখি এ তো সত্যি, এ তো আমার বেড়াল, ধেড়ে বেড়াল। যাই হোক, ফ্রিজ থেকে জল বের করেছে, ওই ফোনে দেখেছে কি ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে আঙুল দিলে নাকি বরফ হয়ে যায়, ওই ওটারই কথা বলছে ও।
তো ওটা কি হবে? বের করছো কেন? ফ্রিজে পুরো, ফ্রিজে ঢুকাও। না, ঠান্ডা জল না, এমনিতে বৃষ্টি হওয়ার ফ্রিজে ঢুকাও। আবার ঢুকে দাও মা, ফ্রিজে ঢুকে দাও। হইতে বড় হয়েছিল, ঢুকে দাও।
তো দেখো এখন আমি রুমে এসে দেখি ও পুরো চারিদিকে একদম বই খাতা ছড়িয়ে রেখেছে বিছানার উপরে, কারণ স্কুলের হোমওয়ার্ক করছিল। আর ম্যাগিটাকে আমি বিছানার উপরেই ঠান্ডা করতে দিয়েছি, ওপরে ফ্যান চালিয়ে, কারণ গরম জিনিস তো হঠাৎ করে প্লাস্টিকের টিফিন বক্সে ভরে দিলে ওটা আর পরে খেতে ভালো লাগবে না, ঘেমে যাবে, সেই কারণে। আর প্লাস্টিকের টিফিনে এমনিতেও গরম জিনিস ভরা উচিত নয়। তো যাই হোক, তারপরে দেখো এদিকে তরকারিটায় মশলা টশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে জল দেবো। বেশি তেল মশলা বা বেশি রিচ জাতীয় খাবার আমরা খাই না, কারণ এই মানে ওয়েদারে খাওয়াও ভালো নয়। তো যাই হোক, আলু সেদ্ধ ভাত দিয়ে খাইয়ে পাঠাবো ভেবেছিলাম, কিন্তু এদিকে তরকারিটাও হয়ে গেছে দেখছি। তো যাই হোক, তরকারি আলু সেদ্ধ দুটো দিয়েই ও ভাত খেয়ে যাবে, কারণ বিকেল 3টের দিকে বাড়ি আসবে, তখন এসে আর ভাত খাবে না। আর এদিকে দেখো ওদিকে রান্নাটা জল ঢেলে আমি ঢাকাটা দিয়ে এসে এদিকে মেয়ের রুটিন বেছে দিচ্ছি স্কুলের। আর ও একা একা রুটিন বেছে নেয়, কিন্তু মাঝে মধ্যে একটা আধটা বই তবু বাড়িতে রেখে চলে যায়। সেই কারণে আমি আর আজকে রিস্ক নিলাম না, আমি নিজে থেকেই ওকে রুটিন বেছে দিচ্ছি। আর বাচ্চাদেরকে এগুলো নিজে থেকে নিজের কাজ করানো উচিত, শেখানো উচিত। তবে ও এখনও অনেক ছোটো, ও নিজেই করে, মাঝে মধ্যে আমি একটু হেল্প করে দিই।
তো যাই হোক, দেখো ওই যে ড্রয়িংয়ের বইয়ের মধ্যে ওর একটা করে পেজ, মানে ড্রয়িং যে আঁকে তার জন্য ভালো করে একটা করে পেজ দিয়ে রাখতে হয়, কারণ না হলে এদিকে ড্রয়িংয়ের রঙটা ওদিকে লেগে যাবে, তাই ওটা স্কুল থেকেই বলেছে দিতে। তারপরে দেখো আমি এখন জামা কাপড় সব তুলে এনে রেখেছিলাম ওই ইসের মধ্যে, চেয়ারের মধ্যে, সব এখন গুছিয়ে ভাঁজ করে করে রাখছি। এগুলো আজকের জামা কাপড় নয়, কালকে সব দু বালতি কেচে ধুয়ে মেলেছিলাম, কিন্তু ওয়েদার খারাপের জন্য মাঝে মধ্যে বৃষ্টি আসছে, সেই কারণে পুরোপুরি ভালোভাবে শুকায়নি, ওগুলোই রেখে দিয়েছিলাম চেয়ারে। তারপর সকালে রোদে দিয়েছিলাম, ভালোভাবে এখন কড়া রোদ উঠেছে, ভালোভাবে শুকিয়ে গেছে। তো তাই জন্য তুলে এখন ভাঁজ করে করে রাখছি। আর এখন সময় আছে, এখন যদি না ভাঁজ করে রাখি না, সন্ধেবেলার দিকে আবার সময় পাবো না, আবার রান্নাবান্না করতে হবে। তো যাই হোক, আর ওদিকে আমার বর 14 বার 14টা জামা খুলছে আর পরছে, কোনটা পরে যাবে বুঝতে পারছে না। তো ও একটু বেরোচ্ছে একটু দরকারে, আর আমি এদিকে জামা কাপড়গুলো একটা একটা করে ভাঁজ করে রাখি। আর আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে অলরেডি, ওই নিয়ে এলো কাছ থেকে এসে, আমার বরই ওকে নিয়ে এলো, আজকে আমাকে যেতে হয়নি। তো তারপর রাতের রান্না নিয়ে ভাবছিলাম, তখনই দেখছি ও ফোন করে বলল যে রাত্রে কিছু রান্না করতে হবে না, আমি বাড়ি যাওয়ার সময় চাউমিন নিয়ে আসবো। তো দেখো এই যে চাউমিনটা নিয়ে এসছে, আর এখানে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি আর আমার মেয়ে একই থালাতে নিয়েছি। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে পাশে থেকো। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে।